সবাই বলে মেয়েদের বুদ্ধি কম, আসলেই মেয়েদের বুদ্ধি কম, মেয়েরা বোকা। তা না হলে কি হাজারো অপমান, অবহেলা, অসম্মান করার পরেও আমরা শ্বশুর বাড়িতেই পড়ে থাকি? তাদের সাথে সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করি, মুখ বন্ধ করে সব কিছু সহ্য করে যাই। শ্বশুরবাড়ির লোক ছেলের বউকে মন থেকে আপন করে নেয় না, শুধুমাত্র প্রয়োজনের সময় ভালো ব্যবহার করে। যখন অসুস্থ হয়ে পড়ে, ছেলের বউকে দিয়ে সেবা করানোর প্রয়োজন পড়ে, তখনই মায়ের মতো আচরণ করে। আমরা মেয়েরা সব কিছুই বুঝতে পারি, তবুও আমরা তাদেরকে আপন করি, সংসারটাকে আপন করে নেই, পরিবারের মানুষগুলোর ভালো মন্দ দেখাশোনা করি। তবুও দিন শেষে শুনতে হয় বাড়ির বউটাই খারাপ। একটু ভুল করলেই শাশুড়ি মা বুঝিয়ে দেয় এই সংসারটা তোমার নয়। কাজের বেলা পুরো সংসারটাই তোমার, অধিকারের বেলা সব অধিকার শাশুড়ির। কোনো পুরুষের সাথে যদি শ্বশুর বাড়ির লোক এমন আচরণ করে, তাহলে শ্বশুর বাড়ি যাওয়া তো দূরের কথা, সেই পুরুষ তাদের সাথে কথা পর্যন্ত বলবে না। শ্বশুর শাশুড়ির সেবা করা তো দূরের কথা, তাদের ছায়াটা পর্যন্ত দেখবে না। এই সমাজের মানুষ যদি সব কিছুতেই মেয়েদেরকে দোষ না দিত, যদি আমার পায়ের তলার মাটিটা একটু শক্ত থাকতো, তাহলে এত অপমান সহ্য করে জীবনেও এই সংসারে থাকতাম না। মেয়েদেরকে যখন আঘাত করা হয়, মেয়েরা তখন ভাবে। কিছুক্ষণ পর সব কিছু ভুলে আবার হাসি মুখে সংসার করে যায়। এটাই মেয়েদের জীবন। বারবার নিষেধ করার পরেও আপনার শখের পুরুষ যদি একই কাজ বারবার করে, তাহলে আপনাকে বুঝতে হবে সেই মানুষটা আপনার শখের মানুষ হলেও আপনি তার শখের নারী নন। যে পুরুষ স্ত্রীকে মন থেকে ভালোবাসে, সেই পুরুষ স্ত্রীর কথার গুরুত্ব দেয়। পুরুষ যেখানে সবচাইতে বেশি যত্নে থাকে, সেই জায়গাটাই আগে ধ্বংস করে ফেলে। সেই জায়গাটা হলো স্ত্রীর মন।
একজন স্ত্রী স্বামীর জন্য বাঁচে, একজন মা তার সন্তানের জন্য বাঁচে, নিজের থেকেও স্বামী সন্তানকে বেশি যত্নে রাখে। কিন্তু বোকা পুরুষগুলো সেই স্ত্রীকে বারবার আঘাত করে, কথায় কথায় অপমান করে, স্ত্রীর মনটাকে ভেঙে দেয়। কিছু পুরুষ মনে করে স্ত্রী যেগুলো করে সেগুলো সবই তার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, সে তার দায়িত্ব পালন করে। স্ত্রী যে দায়িত্ব কর্তব্যের বাইরেও ভালোবেসে কিছু কাজ স্বামীর পরিবারের জন্য করে, সেটা কিছু স্বামী তার পরিবারের মানুষ অস্বীকার করেন। আত্মীয়তা করার সময় যদি দেখেন ছেলে বা মেয়ের বাবার চাইতে মা বেশি কথা বলে, তাহলে সেখানে আত্মীয়তা না করাই ভালো। কারণ যে সংসারে পুরুষের থেকে নারীর কথা বেশি গুরুত্ব পায়, সেই সংসারে অশান্তি বেশি হয়। এমন পরিবারে যদি আপনার মেয়েকে বিয়ে দেন, আপনার মেয়ে শান্তিতে থাকতে পারবে না। আর এমন পরিবারে যদি আপনার ছেলেকে বিয়ে দেন, আপনার ছেলে বউকে নিয়ে সুখী হতে পারবে না। কারণ মায়ের সব গুণ মেয়ের মধ্যে পাওয়া না গেলেও কিছুটা হলেও মেয়ের ভিতরে থাকবে। একটা মেয়ে যতই রূপবতী গুণবতী হোক না কেন, শ্বশুরবাড়িতে কোনো দিনও ভালো হতে পারে না। কারণ শাশুড়ির কাছে সবসময় পাশের বাড়ির বউটাই ভালো। শ্বশুরবাড়ির মানুষের একটা সব থেকে বড় অভ্যাস কি জানেন? কারণে অকারণে আপনাকে অপমান করবে, কথা শোনাবে। তারাই আবার বলবে, সব সময় মুখটা এত ভার করে থাকো কেন, একটু হাসি খুশি থাকতে পারো না? তারা চায় আপনি হাসি খুশি থাকেন, টেনশন মুক্ত থাকেন। তারাই আবার আপনার টেনশনের কারণ হয়। ব্যাপারটা হাস্যকর না?